আপু কিছু fingerings কালেকশন দেখিও তো। আচ্ছা ঠিক আছে। গত দুইটি ভিডিওতে আমি কিছু নেক পিসের কালেকশন এবং ইয়াররিংসের কালেকশন দেখানোর পর কিছু আপু কমেন্টস করেছিলে fingerings কালেকশন দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে Mahir and Mom চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম, নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো কথা বলতে বলতে তোমাদেরকে আমি গোল্ডের যে তালিকাটি সেটি দেখিয়ে দিলাম। তো আজকে তোমাদেরকে কিছু দুয়ানা থেকে পাঁচ আনার মধ্যেই fingerings কালেকশন দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখন যে কালেকশনগুলি দেখাচ্ছি এগুলি দুয়ানা থেকে তিন আনার মধ্যেই। তো দুয়ানার ফিঙ্গারিংসগুলিও কিন্তু খুবই সুন্দর হয়। দুই আনার ফিঙ্গারিংসের প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। তো এগুলির একুশ ক্যারেটের gold. তো গোল্ডের প্রাইসটা কিন্তু মাঝে মাঝে উঠানামা করে, তো হয়তোবা প্রাইসটা সম্পূর্ণ নাও মিলতে পারে। দেখা যায় আমি ভিডিওটি আপলোড করতে করতে আবার হয়তো বেড়েও যেতে পারে বা কমেও যেতে পারে। তো আর মাঝখানে যেগুলি দেখতে পাচ্ছ এগুলির ছিল তিন আনার মধ্যে, তিন আনার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। তো এই দোকানটি কোথায় আমি তোমাদেরকে একটু পরে ভিডিওতে বলে দিব সম্পূর্ণ ডিটেলস লোকেশনটি। তো আগে কালেকশনগুলি দেখো ধৈর্য সহকারে, তারপর তোমাদেরকে ডিটেলস লোকেশনটি বলে দিব। তোমরা গত দুইটা ভিডিও খুবই পছন্দ করেছিলে, তো এখনও পর্যন্ত যারা আমার সেই নেক পিস এবং ইয়াররিংসের কালেকশনের ভিডিও দুটি দেখোনি অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে তোমরা ভিডিও দুটি দেখে আসবে। আর আমি ডিসক্রিপশন বক্সে চেষ্টা করব ভিডিও দুটির লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আর যারা চ্যানেলের ভিডিওটি দেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু আরও কয়েকটা fingerings কালেকশন দেখিয়ে দিয়েছি। আর এগুলি একটু বড়োর মধ্যে হবে, চার আনা পাঁচ আনার মধ্যে। তো যার যেরকম বাজেট সে সেরকম নিয়ে নেবে। তো দেখা যায় পাঁচ আনা বা চার চার আনার প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। তো তোমরা কেউ যদি চাও যে না আমরা বাইশ ক্যারেটের মেক করব, তো তাহলে তোমরা কথা বলে এখানে বাইশ ক্যারেটের দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে। তো এই দোকানটি কিন্তু একটা ঢাকায় আছে আর আরেকটি কাপাসিয়া গাজীপুরে আছে। তো আমি আজকে আপাতত ঢাকার যে অ্যাড্রেসটি দেখাবো, আর দোকানটি ঢাকাতেই অবস্থিত। তো কারো যদি তোমাদের কাপাসিয়ার অ্যাড্রেসটি দরকার হয় তাহলে কমেন্ট করবে, আমি যে চেষ্টা করব কাপাসিয়ার যে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দেওয়ার জন্য। তো এখন যে ফিঙ্গারিংসটি দেখতে পাচ্ছ এটার প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, চার আনার মধ্যে হবে। তো চার আনার মধ্যে কিন্তু খুবই বড় একটি fingerings হয়ে যাবে। তো এই টাইপের বড় বড় ফিঙ্গারিংসগুলো কিন্তু খুবই ভালো লাগে, শাড়ির সাথে পরলে বা বিয়ে শাদিতে খুবই ভালো লাগে। তো যার যারা এরকম বড় বড় fingerings কালেকশন পছন্দ করো তারা চাইলে নিয়ে নিতে পারো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আর আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এগুলি কেনাকাটা করতে হলে তোমাদেরকে শপে আসতে হবে। আর ভাইয়াদের কিন্তু কোনো অনলাইন সার্ভিস হয় না, তোমাদেরকে অবশ্যই শপে এসেই পারচেস করতে হবে।
তো এই যে আরও কিছু fingerings ছিল, তো আমি র্যান্ডমলি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কয়েকটা ডিজাইন। তো এগুলি তোমরা কিন্তু চাইলে কম বেশি করে তৈরি করে নিতে পারবে। তোমরা যদি চাও যে একটু বড় করে একটু gold বেশি দিয়ে তৈরি করতে, বা একটু কম কম করে, যাদের বাজেট একটু কম আছে তারা একটু gold কমিয়ে তোমরা মেক করে নিতে পারবে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর তোমরা কারা কারা fingerings পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যারা যারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে লাইক দিয়ে তোমরা পাশে থেকেছো এবং এত দূর নিয়ে আসছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে আর আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তোমাদের এই অনুপ্রেরণায় আমরা কিন্তু অনেক কাজে আগ্রহ পাই। তো দোকানটি কোথায় এখন একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আসিফ জুয়েলার্স মৌচাকে। তো ভাইয়াদের কিন্তু অ্যাড্রেস দিয়ে দিলাম, এই যে ব্যাংক ষোলো বাই এ মৌচাক মার্কেট, দোতলায়, ঢাকা বারোশো সতেরো। এই যে ওমর ফারুক ভাইয়ার ফোন নাম্বারটা আছে আছে এখানে zero one seven one six five zero three one double two. তো তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দোকানে চলে যাবে। তো কার কার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে।